সিভিক ভলেন্টিয়ারের মানবিক মুখ, পরীক্ষার্থীর বাড়ি থেকে অ্যাডমিট কার্ড এনে দিয়ে সময়ের মধ্যে পরীক্ষায় বসার ব্যবস্থা করে দিল পরীক্ষার্থীকে।
বাইরে ডিউটি করছিলাম, হঠাৎ আমাদের স্কুলের হেডমাস্টারমশাই আমাদেরকে ডেকে বললেন যে শিবরা গার্লসের পূজা সাউ নামক একটি মেয়ে, ও বাড়িতে অ্যাডমিট কার্ডটা ছেড়ে আসে, অ্যাডমিট আর রেজিস্ট্রেশনটা। তো আমাদেরকে বলা মাত্রই আমরা সাথে সাথে দেনান্দেন বড়বাবুকে ফোন করি। বড়বাবুকে ফোন করতে বড়বাবু বললেন এটা একদম মানবিকতার খাতিরে দেখতে হবে। তো হেডমাস্টারমশাইয়ের সাথে আশ্বাস দিই হেডমাস্টারমশাইকে, ওনাকে বলি ওনার যেন পরীক্ষার যাতে কোনো অসুবিধা না হয়, আমরা ওর বাড়িতে যাচ্ছি, বাড়িতে গিয়ে ওর অ্যাডমিট কার্ড আর এটা এনে দিচ্ছি। তো বলাই আমরা ওর বাড়িতে গিয়ে অ্যাডমিট কার্ড আর রেজিস্ট্রেশনটা আনলাম, এনে এখন হেডমাস্টারমশাইয়ের হাতে তুলে দিচ্ছি।
ঘটনা Daspur দুই ব্লকের যোধঘনেশ্যাম নীলমণি উচ্চ বিদ্যালয়ের। সহৃদয় ওই সিভিক ভলেন্টিয়ারের নাম পবিত্র হাইত। পবিত্রবাবু বলেন, শিবরা গার্লস হাই স্কুলের ছাত্রী পূজা রানী সাউ আজ তার মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটি আনতে ভুলে যায়। অ্যাডমিট কার্ড ছাড়া কোনো পরীক্ষা সেন্টারে তাকে পরীক্ষায় বসার পারমিশন দেবে না। যোধঘনেশ্যাম নীলমণি উচ্চ বিদ্যালয়ে তার মাধ্যমিক পরীক্ষার সিট পড়েছে। ছাত্রীটি সেই বিষয়টি ওই স্কুলের প্রধান শিক্ষক নির্মল দাস কর্মকারকে জানায়। প্রধান শিক্ষক আমাদের ডেকে বলেন, যে কোনোভাবে ছাত্রীটির অ্যাডমিট কার্ডটি তার বাড়ি থেকে এনে দিতে হবে এবং তাকে সময়ের মধ্যে পরীক্ষায় বসার ব্যবস্থা করে দিতে হবে। সেই মতো আমি আমাদের Daspur থানার ওসিকে ফোন করে ঘটনাটি বলি। ওসি নির্দেশ দেওয়ায় আমি তৎক্ষণাৎ কুলটিকরি বরমতলায় তার ছাত্রীটির বাড়ি গিয়ে অ্যাডমিট কার্ডটি এনে দেওয়ার ব্যবস্থা করি।
এই জন্য আমি Daspur থানার বড়বাবুকে এবং পুরো পুলিশ প্রশাসনকে, সেই সাথে আমাদের সিভিক ভলেন্টিয়ার ভাইদের, ভিলেজ পুলিশ, এদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ ওনাদের জন্যই এত সুন্দর একটি সুবি ছাত্রীটির বসার পরীক্ষার ক্ষেত্রে সুবিধে হলো। কারণ অ্যাডমিট বা রেজিস্ট্রেশন এটা ছাড়া রোল নাম্বার রেজিস্ট্রেশন না লিখতে পারলে পরীক্ষাটাই তার ব্যাঘাত হতো বা তার ভবিষ্যতে একটা সমস্যা হতো।
আমার Daspur থানার যারা সিভিক ভলেন্টিয়ার্স আছে, চন্দ্রকান্ত এবং আমার এক বন্ধু পবিত্র হাইত এবং Daspur থানার ছোটবাবু, যারা তাদের নিজেদের উদ্যোগে তার বাড়ি থেকে অ্যাডমিট কার্ডটা নিয়ে এসে পরীক্ষা কেন্দ্রে হেডমাস্টারের হাতে পৌঁছে দিয়েছে, আমরা অত্যন্ত খুশি। এবং এই যে কাজ, পশ্চিমবঙ্গ সরকারের প্রশাসন যে তৎপর, আমরা অসংখ্য ধন্যবাদ জানাই এই প্রশাসনকে। আমরা অত্যন্ত খুশি। আগামী দিনেও যদি এরকম কোনো ভুলক্রমে হয়, প্রশাসন তার উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে, সেই আশা আমরা প্রশাসনের কাছে রাখি। নমস্কার।
অন্যদিকে ওই পরীক্ষা সেন্টারেরই শিবরা গার্লস হাই স্কুলের ছাত্রী চন্দনা মণ্ডল পরীক্ষা দিতে এসে পরীক্ষার চলাকালীন অসুস্থ হয়ে পড়ে। স্কুল কর্তৃপক্ষের তৎপরতায় ওই পরীক্ষার্থীকে সোনাখালী গ্রামীণ হাসপাতালে পাঠানো হয়েছে বলে জানান ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষক। টিম স্থানীয় সংবাদের রিপোর্ট, সংবাদ পাঠে আমি সৌমিনাথ দত্ত, স্থানীয় সংবাদ।